ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার। এই নামের উপরে 180 মাইল ডিগ্রিতে 5 তারিখের আগে অ্যালার্জি ছিল, অ্যান্টিবায়োটিক ঝাড়িয়ে মোটামুটি এখন অ্যালার্জি মুক্ত। কথা বলছেন না কেন? অ্যালার্জি আছে যাদের, আল্লাহর নাম নেবে না তারা, আর অ্যালার্জি নাই যাদের, আল্লাহর নাম নেবে তারা। দেখি লিল্লাহে তাকবীর। হাত তুলতে হবে না, আমরা জানি এ জায়গায় সব আবেগী জিনিস। যদি হাত তুলতে বলি চলেন আজকেই ময়দানে নামবো, বলবে হুজুর আমি ঠ্যাং তুলে বসে আছি। এক কথা বলছেন না কেন? তাহলে অ্যালার্জি আছে যাদের, হাত তুলবেন তারা। নাকি হাত তোলেন তো? অ্যালার্জি আছে যাদের। 10 টাকা সের চাল, 5 টাকায় কাঁচা ঝাল। ও মাল যখন বললো আমরা হুবড়ি খেয়ে পড়লাম। আসলে বাস্তবতায় হবে কিনা এ চিন্তা আমরা করি নাই। অতএব এখন হাত তুললে চিন্তা করে তোলা লাগবে। এক কথা বলেন না কেন, ঠিক কিনা? তার কারণ আমরা মনে করছি দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা তার চাইতে 10 গুণ কঠিন। আমরা দেখতে পাচ্ছি গুলি খেলাম আমরা, আর কিছু মালদার পাটকে আবার এই আপনাদের কি নদী, গড়াই নদীর কিনারে যে বালির ধামা ধরে বসে আছে, ও মাল আপনাদের এই চারুলিয়াতে নাও থাকতে পারে। আগে যারা ট্যাক্সি দিয়ে খাইতো, এখন কিছু মাল ট্রাক দিয়ে খাচ্ছে, শুধু জায়গা পরিবর্তন হয়েছে।
কথা বলে ঠিক কিনা? আমরা ওদেরকে বলে দিতে চাই, যত পারো খেয়ে নাও, কিন্তু এমন অবস্থা তৈরি করো না আর একটা বার আবু সাইদের মতো রক্ত যদি দিতে হয়, আল্লাহর কসম করে বলি, কুষ্টিয়ার জমিনে তোমরা থাকতে পারবে না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা ভাইরা আমার?
এই ঠিকির পক্ষেও দুই দল। কয় দল? এক হলো 1 নাম্বার আর একটা হলো 2 নাম্বার। আপনারা এক না দুই?
জোরে জোরে জোরে।
এই কারেন্টের তারে মাল আছে কিনা টেস্টার ঠেকালেই বোঝা যায়। যদি পিছনে আলো জ্বলে, না কি বলে? মুমিনদের টেস্টারের নাম হলো কোরআন। নাম কি? যারা বললেন না ওদের মনে হয় অন্য কোনো গ্রন্থ আছে।
জোরে বলেন তার নাম কি?
ওরা জানে জনতার ঘা কি জানিস। লেডি ফিরাউন বুঝেছে যে জনগণ যদি খেপে যায়, পুলিশ বিজিবি আর্মি ও ছাতা দিয়েও কাজ হয় না।
কথা জোরে বলে ঠিক না?
আবার এখন ভয় পাচ্ছি মাঝে মাঝে, কিছু মানুষ স্লোগান দিয়েছে বুবু আবার আসবে। আমরা বলছি তুই আ, আয়, শুধু আইসে দেন, যাওয়ার সময় ব্লাউজ নিয়ে যেতে পারিস না। আর এখন আসবি, তোর যে কয় টুকরা করব, কিন্তু তার আগে একটুখানি আয়না করে ঢুকাবো।
এক কথা বলে ঠিক কিনা?
অতএব চিন্তা করে না, শর্ট করে আসার কথা বলছে না, বলছে পাশেই আসি, শর্ট করে চলে আসবে। আর আমরা বলছি পাঞ্জাবির বোতাম খুলে দিয়ে ভালোবাসা উজাড় করে দিয়ে রয়েছি, তুই শুধু একটুখানি আয়। বলেন ঠিক কিনা বলেন?
বুবু আসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি
ঠিক করিয়া। বুবু, আমার বুবু বললাম কিছু মনে করেন না, আমরা আমার শাশির বয়সে তো একটুখানি বলি নাকি বলেন? বুবু আসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি ঠিক করিয়া। বুবু আসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি ঠিক করিয়া।
আমরা রিসিপশনে বৈশাই আছি,
এই রিসিপশনে বৈশাই আছি, জুতার মালা লইয়া। বুবু আসো চট করিয়া, জুতার মালা বৈশাই আছি নিয়া রিসিপশনে বৈশা।
তোমার পাপের শাস্তি
পাইতে হবে, পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। বুবু আসো চট করিয়া, আয়না ঘর রাখছি ঠিক করিয়া।
তোমার জন্যে কথা বলে ঠিক কিনা? আবু সাইদের রক্ত গেছে, মুগ্ধর রক্ত গেছে, কুষ্টিয়ার জমিনে 28 জনের রক্ত গেছে। আল্লাহর কসম করে বলি, আরো 28 জনের রক্ত দেব, কোন জালেমকে বাংলার মসনদে বসতে দেব না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
রাজি আছেন তো
ইনশাআল্লাহ?
আমার মাথার ভিতরে এখনো মাল দুটো আছে, বের করা যায়নি। আমরা এমনি দেই নাই,
রক্ত এমনি ছড়াই নাই। একটাই উদ্দেশ্য, বাংলাদেশকে জালিম মুক্ত করতে চাই। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার।
রাজি আছেন তো নাকি? না মাহফিল থেকে বেরিয়ে যে জাল জবর যা তা জবর তা। আমরা ইনশাল্লাহ কোরআনের পক্ষেই থাকবো।
কথা ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন। জবান খুলে বলেন তো আমিন। তাহলে পরিচিত আকারেই মায়ের হবে ইনশাল্লাহ, নাকি বলেন? যেহেতু সবাই চেনেন, যদিও পড়লাম ইয়াসিন, কিন্তু এর ভিতরে যা আছে যদি কেউ মেনে নিতে পারে তার তকদির আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা শুনবো হলো কোরআন। কি শুনবো ভাই? কোনো সমস্যা নাই তো? কোরআন যারা শোনে তাদের অন্তরাত্মা শীতল করে দেন একজন, জবান খুলে বলেন তার নাম কি?
আমার একটা বদ অভ্যাস আছে ভাই, আপনারা যদি ওয়াজ শোনেন, যদিও আমাকে বলে দিয়েছে নির্দিষ্ট টাইম, আর আমি মনে মনে করছি দ্বিতীয় দিন কোনো নির্দিষ্ট টাইম থাকে না, আর আমার পরে আর কোনো বক্তাও নেই, তাহলে আমার মন মতোই আমি ঝাড়তে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নাকি? তবে কথা দিচ্ছি,
কোরআন আর হাদিসের বাইরে যদি একটা কথাও যায়, আমি উত্তর না দিয়ে আপনাদের এই সারুলিয়া থেকে যাব না ইনশাআল্লাহ। ভুলি যদি দুইটা একটা বাড়িয়ে যায়, এদিকে আছে খতিব আর এদিকে আছে আর এক ভাই, ওরা গুইতো মারলে আমি বুঝতে পারবো না যে ভুল হচ্ছে। আর আপনার পেটে কুদাল দিয়ে বাড়ি মারলে আপনি আলিফ বাতা বলতে পারেন, আপনি হুপ করে উঠবেন। আপনার চড় মারি এখন যে স্বাধীন দেশ, এ জায়গায় পুঁতে ফেলবো, তার কোনো দিকে তাকানো লাগবে না।
কথা জোরে বলে ঠিক কিনা? অনেক জ্বালাইছো তোমরা, অনেক।
স্টেজ থেকে ধাক্কা মারে ফেলে দিয়েছো, ঘর জামাইয়ের মতো মুখে কাপড় দিয়ে বাড়িয়ে চলে গিয়েছি। কিন্তু এখন আমাদের মনে হচ্ছে এখন আর আমরা ঘর জামাই না, এদেশে টাটকা নির্ভেজাল কড়কড়ি নাগরিক।
কথা জোরে বলেন ঠিক কিনা?
তোমরাই যারা আমাদেরকে দেখতে পারো নাই গুইতনো গরুর মতো ফুসফুস করতে, আমরা এখন দেখছি তোমরাই ঘর জামাই আর আমরা হলাম বাপের বেটা।
কথা বলে
কি জ্বালানো জ্বালাইছো সারা বাংলাদেশে লক্ষ লক্ষ জনতার স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। টকশোতে বসেছো, রাত্রে কিছু আলোচনা পাও নাই, হুজুর ধর হুজুর মার, হুজুর ধরে নাস্তা কর।
আর যেই টকশোতে বসছে
এই বিয়াদবের বাচ্চা কালামানিক বিচারপতি, নাম কি বলেন বলেন বলেন। আল্লাহরে বলছিলাম যে আল্লাহ তুমি তো বলছো মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, যারা কোরআন মানে তাদের ইজ্জত আছে, আর কোরআনে ওদেরকে আল্লাহ অপমান অপদস্থ
নির্লজ্জ ভাবে পৃথিবীর জনতার কাছে দেখায় নেয়।
অনেকদিন অপেক্ষায় ছিলাম ভাই, আর কিছু লাগবে না, অনেকদিন অপেক্ষায় ছিলাম দেখার জন্য, এখন মিলে যাচ্ছে কোরআনে একটুকু ভেজাল নাই, আল্লাহ যা বলেছে টাটকা সব মিলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি কি দুই একটা কথা বলবো?
বলবো বলবো। এক নম্বর হলো আলেমদেরকে নিয়ে টকশোতে বসলে জ্বালা ধরে যেত।
কি বলে বলবো, একটু গাল দেব না থাক।
নাম হলো কালামানিক।
কি
আমার বাপের ভাইরা ভাই,
আমার কি সম্পর্ক ধরে নিলাম একটু, কিন্তু এখন আর সম্পর্ক মনে করতে চাই না। ও আল্লাহ কি জানেন, ও এসি রুম ছাড়া ঘুরতে পারতো না, ঘুমাতে পারতো না। আবার টকশোয় যেখানে বসবেন দেখবেন দুইটা একটা দুর্বল মহিলা নিয়ে বসবে আর খালি বলবে হুজুর ধর হুজুর মার, ওই হুজুর রাজাকার, ওর ফাঁসি হয় না কেন, ওর ফাঁসি হলে আমি বাঁচি, আমি মুসলমান, ও অন্য দলের লোক, এই স্থানান্তর। আল্লাহর কাছে খালি বলতাম আল্লাহ তোমার বিচার কবে হবে, মাতা নাসরুল্লাহ। আল্লাহ ওই সময় সান্ত্বনার বাণী দিয়ে বলছে একটু দাঁড়া একটু দাঁড়া। আল্লাহ দাঁড়াতে দাঁড়াতে 5 তারিখের পরে এসে দেখলাম ও ছাতার আন্ডা পর্যন্ত উড়ে চলে গেছে।
এক কথা বলছেন না কেন ভাইরা? ওর কোটি কোটি টাকা থাক, ওকে আর সংসার করতে পারবে? এক কথা বলছেন না কেন?
তো তুই টাকা দিয়ে করবি কি? তো তোর যদি আন্ডাই না থাকে, এটা জনগণের খেলা না। একটু আস্তে আস্তে করে বলেন, এ খেলা কার?
আরো জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখানে শেষ না। আমরা যারা হুজুর ছিলাম এরা হলাম রাজাকারের দল মেনে নিলাম,
মৌলবাদের দল তাও মেনে নিলাম। কিন্তু মৌলবাদ যখন বলেছিল সাইদি সাহেব
ছোট্ট একটা ব্যাখ্যা করেছিল, মৌলবাদ মানে মূলের লোক, মূলে আছে 12 কোটি, 17 কোটি, 18 কোটি,
18 কোটিতে আস্তে করে নাড়া দেবে, দিল্লি মামু বাড়ি যে পড়বা। আমরা চিন্তা করলাম হুজুর সব ক্ষমতা ওদের, এটা কি আবার হয়?
ওয়াল্লাহ, দিন পরিবর্তন হতে সময় লাগলো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
আস্তে করে নাড়া দিল, 45 মিনিটের ব্যবধানে বাবু দাদা বাবুর যে পড়ল।
কিছু মানুষ মনে করলো না, মাঝে মাঝে তিলক দিত, ঠাকুরের ঠুকুর করতো,
একম নাস্তিত্ব ওম সমতম ওম শান্তি, তুমি আমার আমি তোমার।
এ কথা বলাতে মনে হলো ও জায়গা জায়গা পাইছে।
ও আল্লাহ, এখন দেখতেছি ও জায়গায় ও জায়গা নেই, একবার উঠছে একবার বসছে, ও উঠছে একবার বসছে, ও দিশে না পেয়ে নিজে নিজেই রেকর্ডিং করে ছাইড়ে দিচ্ছে, শর্ট করে চলে আসবে। কথা বলছেন না কেন ভাইরা?
কথা বলেন ঠিক কিনা? এইবার বলেন তো চারুলিয়ার ভাইয়েরা, এই যে খেলা, এ খেলা
বিএনপি খেলছে, এ কথা বলেন না কেন? আমার মনে হয় আলোচনা ভালো লাগছে না, দোয়া করে দেবো।
জামাত খেলছে, বিএনপি 16 বছর দাঁড়াদাঁড়ি করেছে, ও লেডি ফিরাউনের কোন ছাতাই করতে পারে নাই।
জামাত কম ঝাঁকাঝাঁকি করে নাই, শুধু মামলা খাইছে, জেলে ঢুকছে, ফাঁসি হয়েছে। আল্লাহর বান্দারা, এর ভিতর দিয়ে দেখছি 152 জন
ছাত্র আন্দোলন, আল্লাহর বান্দারা 152 জন যুবক
দাঁড়ায় গেছে জালিমের বিপক্ষে, আল্লাহর পক্ষে। জালিম বাঁচতে পারে নাই, তালায় পালাতে বাধ্য হয়েছে। কথা জোরে বলেন ঠিক কিনা?
আবার কিছু মনে মানুষ মনে করছে আমরাই তো ছিলাম,
আমরাই তো ছিলাম, আর ও ছাত্ররা তো আমাদেরই ছেলে। হ্যাঁ ছেলে, তা তো বুঝলি। আল জাজিরার রিপোর্ট 152 জনের ভিতরে 108 জন হলো শিবিরের মাল। এই ঠিক যেটা বললো না, ওইটা মনে হয় অন্য দলের লোক মনে হয়।
এই জোরে বলেন, 152 জনের ভিতরে 108 জন কারা? আরো জোরে বলেন। অতএব বাংলার জমিনে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির আছে, ওরা আবার গর্জন দেবে, পালানোর জায়গা পাবে না। ঠিক কিনা? ঠিক ঠিক কিনা বলেন ভাইরা?
তবে আমরা শুধু এদের কৃতিত্বই বলতেছি না, ওদের সাথেও অন্যান্য সংগঠনের দল ছিল, কিন্তু ভারী 1 কেজি বেশি না 250 বেশি? এক কথা জোরে বলেন ভাই, জোরে বলেন, জোরে বলেন। অতএব চিন্তা করেও না, হুজুররা কিছু না পারলেও ঝাঁকি দিতে পারে, আর এমন ঝাঁকি দেবে তুমি দাদার কাছে দাদার কোলে যেও ঠাই পাবা না।
তার কারণ
এই খেলা একমাত্র খেলেছেন আমার আল্লাহ। কথা জোরে বলে লাগবে, ঠিক কিনা জোরে বলেন?
আমার ভাইয়েরা, তাফসিরে দেওয়ার দুইটা কথা।
খারাপ লাগছে আপনাদের?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আলেম উলামাদেরকে সব
চাইতে বেইজ্জতি করেছে আমাদের এই হাউন আঙ্কেল। কি আঙ্কেল? কথা জোরে না বললে আমি দোয়া করে দেবো ভাই।
বলেন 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 বলেন।
এ চাচা, ওগো কি খবর কি? উনি মনে হয় লালনের লোক গো, ও এ টানে ধরিয়েছে মনে হয়। হ্যাঁ, ওরে কারে কি বা বলি ওরে, ওগো বসো, তোমারটাও হবে, বসো। ওরে
কারে কি বা বলি
ওরে দিশে না মেলে, যে উঠে গেল জানতে চাইও কোন জাতের ছেলে।
কথা জোরে বলেন।
ওরে
কারে কি বা বলি ওরে,
কারে কি বা বলি ওরে দিশে না মেলে, লোকে বলে লালন ফকির কোন। বলেন। আমি ভাই কুষ্টিয়ায় থাকি, এর ব্যাখ্যা করতে পারলাম না আজকে, মাপ চাই। এর যে ব্যাখ্যা আছে যদি করি তাহলে যা হবে বলবো নাই থাকতে
বলবো।
আমার বাড়ি ভাই ঝিনাইদহ, যাইছিলাম ওদিকে বদনাম একটু কমই আছে। বিভিন্ন জেলায় যায় কয় হুজুর এ কার্ডে লেখা কুষ্টিয়া, তাই আপনাদের কুষ্টিয়ায় তো বড় একজন পীর সাহেব আছে, আছে নাম কি? হ্যাঁ। আর এখন তো যত এই শালারি পীর আছে, আধা খিচুড়ি পীর, কার গোপ এক হাত, দাড়ি নেই, চাচা চাচা। আমার এক মুসল্লি নিয়ে আমি তো দেখতে গেলাম, সত্যি কথা যেটা বলি, ওয়াজ করি তো, একটু যাইয়ে দেখলাম যে আসলে ওর ভিতরে মাল টাল কি আছে তো দেখি তো। গেটের সামনে লেখা দেখে মনে হলো না খুব সুন্দর জিনিস, সত্য বল সুপথে চল ওরে আমার মন। ভালো কথা না ভাই? সাইনবোর্ডে যে জিনিস আছে মনে হয় ভিতরে মাল পানি একটু ভালোই মনে হয় আছে। গেলাম, যেয়ে দেখি এক মহিলা জিকির করছে। ও জিকির শব্দ ছাতা আমি কিচ্ছু বুঝিনি। পাশ দিয়ে যেয়ে মনে করলাম আর একটু ভিতরে যাইয়ে দেখি ও জিকির হলো হুঁ হুঁ, কি ব্যাপার হুঁ হুঁ করছে। আমরা যখন ছোট ছিলাম, আমার আব্বারা যখন মাঠে নাঙল চষতো, ওই গরু যখন না হতো তখন ওই শব্দ করতো। তো এইখানে কি ব্যাপার কি বুঝলাম। আবার বিভিন্ন গান করতেছে, এক একজন এক এক তালে আছে, এক একজন কি তালে আছে। এখন সাধারণ মানুষদেরকেও তো বোঝাতে হবে নাকি বলেন? ওরা গান গাচ্ছে কি নিয়ে জানেন? আল্লাহ নিয়ে। কি নিয়ে?
কিরামান কাতিবিন ও রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন
ও রোজ হাসরের দিন, আল্লাহর দরগায় যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। এ খাজায় আসে গান, ওরে খাজা নবীর শান, প্রেমানন্দের নাচে গানে খাজা বাবাই বাস করে টুং টুং টুং। আমরা আইয়ামে জাহিলির যুগ দেখি নাই, কিন্তু আওয়ামী জাহিলির যুগ দেখেছি।
কথা জোরে বলে ঠিক কিনা? আইয়ামে জাহিলির যুগ ছিল সেইটা,
নামে মিল আছে না?
আর এইটা হলো আওয়ামী জাহিলি যুগ। কথা বলে ঠিক কিনা আমার ভাইরা? রফিকুল ইসলাম মাদানী দু চোখের বাণী
টপ টপ করে ফেলে দিয়ে ওই দিন আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ এই দুনিয়ায় বিচার দেওয়ার জায়গা নাই, তোমার কাছে বিচার দিলাম, উত্তম বিচারক তুমি, তুমি বিচার করে দিও। ধরে বলেন সুবহানাল্লাহ। এইবার জানতে চাই ও সারুলিয়ার ভাইরা, আল্লাহর বিচার এখনো হয় নাই। হ্যাঁ, এই দুই তিনজন
বলেন বলেন।
আমার ভাষায় আমি বলি, আল্লাহর খেলা কেমন দেখে। মহিলারা আছে না, মহিলাদের যদি কাপড় চুরি হয়ে যায়, ওর বেদনা জানানোর জায়গা থাকে স্বামীর কাছে। ও মালের স্বামীও নাই, কারণ জীবনে স্বামী লাগে নাই। মুদি না ওই পর্যন্ত থাকে, মানে মুদির কাছে দুঃখের কথা বলতো আর চলে আসতো, সেইটা বলতে চাইছি, অন্যদিকে নেওয়ার দরকার নেই।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখন তোমরা বন্ধুরা আমার,
আর গোপনে যদি কিছু নাই থাকে, কোনো দেশ নেছে না, ওর এত জ্বালা পাইতেছে, ও নিয়ে রেখেছে, তাহলে এর ভিতরে কিছু না কিছু। আচ্ছা থাক, ওটা আপনারা বলেছেন, আমি কিন্তু আছে বলিনি, বলেছেন আপনারা নাকি বলেন? কথা ঠিক কিনা জোরে বলেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওইটা ছিল আইয়ামে জাহিলিয়া, আর এইটা হলো
আওয়ামী জাহিলিয়া। ও সময় আল্লাহর বান্দারা ইমানদার যারা ছিল ওদের উপর অত্যাচারিত হয়েছে। আর আজকের জমিনে,
আজকের বাংলাদেশে এই 16 বছর যারা আল্লাহর কোরআনের রাজ কায়েম করার আন্দোলন
করেছে ওদেরকে শুধু ধরে নাই, আল্লাহর বান্দারা একান্ত আপনজনে আমার 50টা বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছে,
লক্ষ লক্ষ মানুষ যারাকে কোরআনের পাখি বলে।
আমি শুধু কোরআনের পাখি বলি না আমার ভাইয়েরা, উনি শুধু কোরআনের পাখি না, তামাম বিশ্ববাসীর জন্য আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হলো একজন সম্পদ, ঠিক কিনা?
শত শত হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা তার হাতে মুসলমান হয়েছে। আমার ভাইয়েরা, লক্ষ লক্ষ জনতার সামনে কোরআনের আলোচনা হয়েছে,
মানুষগুলো চাতক পাখির ন্যায় চেয়ে দেখেছে, এইটাই অপরাধ। আর এই যুগের ফিরাউনের বাচ্চা ফিরাউন সহ্য করতে পারে নাই,
ওনাকে কারারুদ্ধ করে 13টা বছর নির্যাতন করে করে আল্লাহর বান্দারা ট্রিটমেন্টের নামে ভুল চিকিৎসা দিয়ে ইনজেকশন দিয়ে শহীদ করেছে। কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার। আমার ভাইয়েরা
শহীদ হয়ে গেছে, মনে করলাম জীবিত আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ভয়ঙ্কর ছিল কাফের বেঈমানদের জন্য, এই জন্য সহ্য করতে পারে নাই, শহীদ বানাই দিয়েছে। আমরা দোয়া করেছিলাম আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করো, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার শ্রদ্ধাভাজন ভাই সহ
আমরা কুষ্টিয়া থেকে রওনা করব ঢাকাতে।
আমাদের লক্ষ
লক্ষ বক্তার আইডল যিনি
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় আমরা যাব। দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে ঢাকার অভিমুখে রওনা করব। কিছুক্ষণ পরে শুনলাম জালিমের বাদশা জালিমরা আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জানাজাটুকু ঢাকার ময়দানে হতে দেবে না। বিভিন্ন গার্ড দিয়ে তারা নিয়ে
চলে গেল।
পিরোজপুরের মাটিতে আমরা কুষ্টিয়া থেকে অনেক লোক গিয়েছিলাম, প্রতিমধ্যে আমাদেরকে বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে। আমরা ওই সময়
আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমরা সাঈদীকে ভালোবাসি একমাত্র তোমার জন্য। কথা জোরে বলে ঠিক কিনা ভাইরা মা? আল্লামা সাঈদীর ভিতরে আল্লাহর কোরআন ছিল, কোরআনের হিকমত ছিল, এই কারণেই ভালোবেসে ছুটে গিয়েছিলাম। ওরা আমাদের জানাজাটুকু করতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আর তুমি আসতে চাচ্ছ, আমরাও বলি তুমি আসো। তোমার দলের কোন কর্মী, কোন নেতা বাংলাদেশে যদি মারা যায়, জানাজা করার কোন ইমাম খুঁজে পাবে না, পাবে না, পাবে না। ঠিক কিনা জোরে বলেন? এই রাজি আছেন কারা দেখি?
এই এলাকায় এখনো তাকবীর মনে হয় ফরজ হয়নি। এরা মনে হয় বালি খেকেও পাঠি নাকি?
বালি খাওয়া লোক কি বেশি নাকি? বোঝেন না, বালি খাওয়া বোঝেন না? ভাতের বদলে বালি না, টিরাকে মাল ভরিয়ে দিয়ে বালি খাওয়ালো এ জায়গায় আছে? যেটা আছে হাত তোলেন দেখি, আমি আপনাদের দেখে যাই, নেতা বানাই দিয়ে যাবো। হাত তোলেন। নেই? এত সব আল্লাহর ওলি। বালির কাছে থেকে যারা বালি খায় না ওরা তো আল্লাহর ওলি না কি বলে?
আমরা বলতে চাই তাকবীর দেয় না তারা, জন্মের সময় আজান জটিনি যাবে। কথা জোরে বলে ঠিক কি? ইমানি জজবা বাড়ে, আল্লাহর উপরে ভালোবাসা বাড়ে, ইমান তারা তাকবীর দেয়,
আর মুনাফিকেরা জিমন্য মুরগির মতো হুপ করে বসে থাকে। তাদের কি চুরি হয়ে গেল? আরে ভাই আসি, আপনারা বেজার হন না, দোয়া করে দেবো।
হ্যাঁ দেবো, চলবে চলবে তো ইনশাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মহিলাদের যদি শাড়ি
চুরি হয়ে যায় ও বেদনা হয় 1 ইঞ্চি, সায়া যদি চুরি হয়ে যায় ওর বেদনা হলো 2 ইঞ্চি। আমার ভাইয়েরা, একান্ত আপনজনে আমার, আমি রংপুর বিভাগের ওই দিকে গেছি,
উত্তরাঞ্চলে যদি এইটার পর
যদি কিছু হারিয়ে যায় বা নিজের জিনিস নিজের কাছে না থাকে, ওই মহিলাদেরকে বলা হয় অপয়া। যদি এটা কুসংস্কার।
আমরা বলি আমার ভাইয়েরা, ওদের ওই কথাটা কুষ্টিয়াতে একটু ঝালাই
করে দিতে চাই। আমরাও বুঝে নিতে পারলাম 45 মিনিটে বুবু তেমন কিছু নিতে পারে নাই, একটা লাগেজ কোন রকম বগল দাবাই করে হেলিকপ্টারে উঠে দাদা বাবুর কাছে যে দাঁড়িয়েছে। পরবর্তীতে আমাদের কিছু দুষ্টু ছেলে তো থাকে, হ্যাঁ তোরা নিবি না অন্য জিনিস নিয়ে, ও ছাতা মাথা আবার দেখানোর কোনো দরকার আছে?
এ দিয়ে বোঝা যায় এই বাংলাদেশে সব চাইতে বিহায়া হলো এই লেডি ফিরাউন। কথা জোরে বলেন।
কত বড় কত বড় খেলোয়াড় একজন উপরে আছে,
একটু জবান খুলে বলেন কে?
অতএব তার খেলা যদি শুরু হয়ে যায়, মাজা কুজো হয়েছে, সোজা করার সময় বাবা না, বাবা যে একটুখানি দাঁড়াও। এরপরও যারা খেলা শুরু করছো, আমরা বলতেছি খেলা হবে। কথা বলেন, খেলা হবে। ওনারা বলেছিল আমরা পালাবো না।
কথা বলে ঠিক কিনা?
পরবর্তীতে বলল যদি পালাতে হয় ফখরুল সাহেবের বাড়িতে যে উঠবো।
আমরা তো শুধু ফখরুলের বাড়ি না, বাংলাদেশের সব জায়গা তন্ন তন্ন খুঁজে বের করে এক একটা শয়তানকে বের করতেছি। আমরা জানিয়ে দিতে চাই, পালানোর জাতি টুপিওয়ালারা নয়, তোরাই। কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। 16 বছর নির্যাতন করেছে, কোন হুজুর পালাই নাই, জীবন দিয়েছে, রক্ত ঝরাইছে,
তোদের কাছে মাথা নত করে নাই।
কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা?